অক্টোবর 7, 1571, ভূমধ্যসাগরের মৃদুমন্দ বাতাসে ভাসছে আসন্ন উত্তেজনার গন্ধ। নিজের জাহাজ থেকে শত্রুবাহিনীর গতিবিধি পর্যবেক্ষণ করছেন উসমানী নৌবাহিনীর সেনাপতি আলী পাশা। প্রতিপক্ষ অস্ট্রিয়ার ডন জুয়ান ইতিমধ্যে সাজিয়ে ফেলেছেন বাহিনী। খুব শীঘ্রই শুরু হবে যুদ্ধ। কামানের গর্জন আর আহতদের আর্তনাদ শুনবার প্রতীক্ষায় কান পেতে আছে চরাচর। তখনও কেউই জানে না তবে কি লেপান্টোই হতে যাচ্ছে নৌ ইতিহাসে দাঁড়টানা জাহাজের মধ্যে সর্বশেষ বৃহৎ সংঘর্ষ। আলী পাশা ইঙ্গিত দিতেই ছপাত করে পানিতে পড়ল সমস্ত দাঁড়। পতাকা উড়িয়ে সারি সারি জাহাজ রওনা দিল শত্রুর দিকে। আত্মবিশ্বাসে বলিয়ান উসমানী নৌবাহিনী। 1538 সালে খাইরুদ্দিন বারবারোসার হাতে প্রেভেজায় ইউরোপীয়রা নাকাল হবার পর থেকে ভূমধ্যসাগর তো আদতে উসমানী লেকে পরিণত হয়েছে। ইউরোপীয়রা ব্যর্থ হয়েছে বড় কোনো নৌযুদ্ধে জয়ী হতে। আজও কি সেই ইতিহাসেরই পুনরাবৃত্তি হবে? ষোড়শ শতককে বলা যায় উসমানী সালতানাতের স্বর্ণযুগ। জলে স্থলে তাদের প্রতাপে কাঁপছিল ইউরোপীয় সব শক্তি। সুলতান দ্বিতীয় সেলিম তার পিতা সুলাইমান দ্য ম্যাগনিফিসেন্টের পথ অনুসরণ করে সাম্রাজ্য বিস্তারে ব্যস্ত। তার নিশানায় ভেনিসের শাসনাধীন সাইপ্রাস দ্বীপ। 1570 সালে তার আদেশে প্রায় 400 জাহাজে 1 লাখেরও বেশি লোক নিয়ে রওনা দিল সেদিকে। আরম্ভ হল চতুর্থ উসমানী ভেনেশিয়ান যুদ্ধ। কোণঠাসা ভেনিস সামরিক সাহায্যের আবেদন জানালো পোপ পঞ্চম পায়াসের কাছে। 5 বছর ধরে তিনি চেষ্টা করছিলেন তুর্কিদের বিরুদ্ধে রোমান ক্যাথলিক জোট গঠন করতে, কিন্তু ইউরোপের বিভিন্ন রাষ্ট্রের মাঝে বিরাজমান বিবাদ তাকে সফল হতে দিচ্ছিল না। এবার তিনি আটঘাট বেঁধে নামলেন। পায়াসের ক্যাথলিক পরাশক্তি ও হাবসবুর্গ শাসিত স্পেনকে নিয়ে জোট করা হলো। ইতালির দখল নিয়ে ভেনিসের সাথে তাদের মধ্যে উত্তেজনা আছে, ফলে যথেষ্ট কাঠখড় পুড়িয়ে দু পক্ষকে এক বিন্দুতে আনতে হলো। শেষ পর্যন্ত জোটে পোপের নিজস্ব বাহিনীর সঙ্গে অন্তর্ভুক্ত হল ভেনিস, স্পেন, জেনোয়া, স্যাভয় আর আরবিনো ডাচি, টাস্কানির গ্র্যান্ড ডাচি আর মাল্টার অর্ডার অব সেন্ট জনের নাইট বাহিনী। গঠিত হল the Holy League. স্পেনের রাজা ফিলিপের সৎ ভাই ডন জন অব অস্ট্রিয়া হলেন সর্বাধিনায়ক। এভাবেই পোপ যখন লীগ গড়তে দৌড়ঝাঁপ করছেন, ততদিনে সেলিমের সৈন্যরা রাজধানী নিকোশিয়া সহ বেশ কিছু ভেনিসিয়ান দুর্গ ধ্বংস করে দিয়েছে। 1570 সালের 15ই সেপ্টেম্বর থেকে অবরোধ করা হয়েছে সাইপ্রাসের ভেনিসের শেষ ঘাঁটি ফামাগুস্তা।
প্রায় এক বছর পর আগস্টে এর পতন হয়। ততদিনে উসমানী নৌবাহিনী প্রবেশ করেছে আড্রিয়াটিকে। হোলি লীগের জাহাজ জড়ো হয় সিসিলির মেসিনাতে। এখানে 1571 সালের 24শে আগস্ট অবধি তাদের অপেক্ষা করতে হয় স্প্যানিশ বহরের জন্য। সেপ্টেম্বরের 16 তারিখ সম্মিলিত বহর চলল কর্ফু দ্বীপের উদ্দেশ্যে। ততদিনে ফামাগুস্তার পরাজয়ের সংবাদ এসে পৌঁছেছে। খবর এসেছে আলী পাশার নেতৃত্বে তুর্কি জাহাজ নোঙর করে আছে পাত্রাইকোস উপসাগরে, গ্রিসের লেপান্টোর কাছে। ডনজনের হাতে সব মিলিয়ে 211টি গ্যালি জাতীয় জাহাজ, যার মধ্যে 6টি বড় গ্যালি। নাবিক আর সৈন্য মিলিয়ে প্রায় 70,000 লোক তার, কামানের সংখ্যাও প্রায় 2,000। আলী পাশা নিয়ন্ত্রণে 255টির মতো গ্যালি, যার 45টি ছোট গ্যালি বা গ্যালিয়ট। লোক লস্কর প্রায় 80,000 হলেও কামান মাত্র 750টি। উসমানী নৌবাহিনীর শৃঙ্খলাও ইউরোপীয়দের মতো অতটা শক্ত নয়। আলী পাশার পরিকল্পনা ছিল নিজে 95টি জাহাজ নিয়ে মজবুত প্রতিরক্ষা ব্যূহ গড়ে তোলা, দুই বাহুতে থাকা গ্যালি নেবে আক্রমণাত্মক ভূমিকা, 60 থেকে 70টি জাহাজ রাখা থাকবে রিজার্ভ ফোর্স হিসেবে। ডন জন তার কামানের সংখ্যাধিক্যের ব্যাপারে ওয়াকিবহাল। তিনি চান ভারী গ্যালি এবং অন্যান্য জাহাজ নিয়ে আলী পাশার ব্যূহ গুড়িয়ে দিতে। প্রতিপক্ষের আক্রমণ ঠেকাতে দুই পাশে রাখা হবে পর্যাপ্ত সংখ্যক জাহাজ। সংরক্ষিত বাহিনী হিসেবে তার পেছনে থাকবে 30টি গ্যালি এবং দুই পাশে 4-4 করে 8টি। অক্টোবরে যুদ্ধের আদেশ পেয়ে প্রস্তুত হলেন ডন জন। 7 তারিখে মুখোমুখি হল দুই বাহিনী। 4 স্কোয়াড্রনে ভাগ হয়ে অগ্রসর হল হোলি লীগ। ডন জুয়ান মধ্যে বামে ভেনেশিয়ান সেনাপতি বারবারিগো আর ডানে Spanish admiral Giovanni Andrea Doria এবং রিজার্ভে তার সতীর্থ আলভারো ডি বাজান। আলী পাশা প্রথমে অর্ধচন্দ্রাকৃতিতে বহর সাজালেও জনের রণকৌশল বুঝে নিজেকেও একইভাবে সাজিয়ে নেন। তিনি থেকে যান লীগের সর্বাধিনায়কের মোকাবেলা করতে। ডানে জায়গা দেন আলেকজান্দ্রিয়ার গভর্নর শৌলাককে। আলজিয়ার্সের পাশা উলুকালি গেলেন বামে। বারবারিগো আর শৌলাকের মধ্যে প্রথম শুরু হলো গোলাবর্ষণ। উসমানী জাহাজের আঘাতে টালমাটাল হয়ে পড়ল লীগের বাম বাহু। মারা পড়লেন বারবারিগো এবং তার সহকারী কন্তারিনি। অবস্থা সঙ্গীন দেখে সক্রিয় হলেন বাজান। তার পাঠানো অতিরিক্ত জাহাজ সংঘর্ষে যোগ দিলে মোড় ঘুরে যায় লড়াইয়ের। তুর্কি বহর তীর এবং শত্রু জাহাজের মাঝে ফেসে যায়। নিহত হন শৌলাক। নেতার অভাবে ছিন্নভিন্ন হয়ে যায় আলী পাশার ডান বাহু। বেশ কয়েকটি জাহাজ তীরে উঠিয়ে পালিয়ে যায় বেঁচে থাকা উসমানী সেনারা। ওদিকে মধ্যভাগে জন আর আলী পাশা লিপ্ত হয়েছে মরণপণ সংঘর্ষে। মুহুর্মুহু গোলায় পরস্পরকে ঘায়েল করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা। আলী পাশা সরাসরি নিজের পতাকাবাহী জাহাজ সুলতানাকে দিয়ে ধাক্কা লাগিয়ে বসেছেন ডন জোয়ানের রিয়ালে। আটকে যাওয়া দুই জাহাজের ডেকে চলছে হাতাহাতি। তাদের চারপাশের রণক্ষেত্র পরিণত হয়েছে নরকে। আবারও বাজান হস্তক্ষেপ করলেন। তার পাঠানো সংরক্ষিত জাহাজ জনের হাত শক্তিশালী করল। কিন্তু তারপরেও আলী পাশার বহর জীবনবাজি রেখে যুদ্ধ করে যাচ্ছিল।
তবে তাদের সাহসিকতায় চির ধরল যখন উসমানী কমান্ডার নিহত হন। সুলতানা দখল করে টেনে নিয়ে যান জন। এরপর ধসে পড়ে উসমানী বহরের মধ্যভাগ। হলি লীগের ডান পাশের পরিস্থিতি কিন্তু পুরো উল্টো। উলুক আলী সংরক্ষিত শক্তি দিয়ে কাবু করে ফেলেছেন ডোরিয়াকে। তার সাথে সমান সমান লড়াই করতে গিয়ে ডোরিয়া সরে গেছেন খোলা সাগরের দিকে। ফলে জুয়ানের জমাট গুজ্জের মাঝে তৈরি হয়েছে ফাঁক। উসমানী সেনাপতি সুযোগ বুঝে কোপ মারতে যাচ্ছেন। তিনি সফল হলে জয়ের পাল্লা হেলে পড়বে ওসমানীর পক্ষে। আলীর জাহাজ দ্রুত এগিয়ে এলো। বিচ্ছিন্ন হয়ে যাওয়া ইউরোপিয়ান গ্যালি পরিণত হল তার শিকারে। তিনি এবার নিশানা করলেন জুয়ানের মধ্যভাগে। তবে মাল্টার নাইটদের বহর প্রাণপণে ঠেকিয়ে রাখল তাকে। বাজান নিজেও এগিয়ে গেলেন তাদের সাহায্যে। প্রচুর রক্তক্ষরণের পর পিছু হটলেন আলজিয়ার্সের পাশা। নিরাপদে বের করে নিয়ে গেলেন নিজের বহর। দুপক্ষে হতাহতের সংখ্যা ছিল প্রায় ৮,০০০। তবে জয়ী হয় হোলি লীগ। তুর্কিদের প্রায় শখানেক গ্যালি দখল করে নেয় তারা, ধ্বংস করে দেয় আরও ৫০টি। অন্যদিকে তাদের ক্ষয়ক্ষতি ছিল মাত্র ১২টি গ্যালি। উসমানী নৌবাহিনীর বিপক্ষে ইউরোপীয়দের প্রথম বড় বিজয় ছিল লেপান্টো। স্বভাবতই পোপ এবং ক্যাথলিক রাজারা একে বিশাল এক জয় বলে প্রোপাগান্ডা চালান। তবে সামরিক দিক থেকে এই বিজয় খুব বেশি গুরুত্ববহ ছিল না, কারণ এর সুফল নিতে ব্যর্থ হয় হোলি লীগ। লেপান্টোর পর যদি তারা অগ্রযাত্রা অব্যাহত রাখত, তাহলে সম্ভব ছিল উসমানী নৌশক্তি চূড়ান্তভাবে দুর্বল করে দেওয়ার। কিন্তু নিজেদের ঝগড়ার কারণে যুদ্ধ বন্ধ করে দেয় তারা। ফলে অব্যাহত থাকে উসমানীয় সাম্রাজ্য বিস্তার। সুলতান সেলিম এবং তার প্রধান উজির মেহমেদ পাশা লেপান্টোর পরাজয়কে গুরুত্ব দিতে রাজি হননি। পরবর্তীতে উসমানী সেনাদের সাইপ্রাস দখল তাদের কথাই প্রমাণ করে। ভেনেশিয়ান দূতের কাছে মেহমেদ পাশা বলেন, লেপান্টোর পরাজয় আমাদের দাড়ি কামানোর মতো, কিন্তু সাইপ্রাস কেড়ে নিয়ে আমরা তোমাদের একটা বাহু কেটে ফেলেছি। দাড়ি আবার গজাবে, কিন্তু বাহু আর নতুন তৈরি হবে না। মেহমেদ পাশার কথা সত্য প্রমাণ করে পরাজয়ের মাত্র ৬ মাসের ভেতর নতুন করে নৌবাহিনী পুনর্গঠন করে তুর্কিরা। প্রায় ২৫০টি নতুন জাহাজ পানিতে নামায় তারা, যার ৮টি তৎকালীন ভূমধ্যসাগরে দেখতে পাওয়া সর্ববৃহৎ জাহাজ। পরবর্তীকালে অবশ্য তুর্কি ইতিহাসবিদেরা লেপান্টোর লড়াইকে গুরুত্ব দিয়েছেন, কারণ উসমানী নৌবাহিনীর এটাই প্রথম বড় পরাজয়। এর মাধ্যমে ভূমধ্যসাগরের পশ্চিমাংশে প্রতিষ্ঠিত হয় ইউরোপীয় আধিপত্য। তাছাড়া তুর্কিদের হারানো সম্ভব, এই আত্মবিশ্বাস তাদের মধ্যে জাগিয়ে তোলে লেপান্টোই। এর ফলে উসমানীয় অগ্রযাত্রা বন্ধ না হলেও কিছুটা দুর্বল হয়ে পড়ে। ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করতে থাকে তাদের প্রতিপক্ষ।